আমরা আইয়ে যে বাবা ইয়ের আমরা গরিব, ইয়ে মতো ওষুধ আইলে ঢুকতে পারি না, বালু হর কাঁচা হর হাডি যার টুকে টুকে ফাড়ে ফাড়ে কুলি হয়ে যায়।
যে কোনো সময় ভেঙে ফেলতে পারে, কখনো কখনো ভাঙি ভাঙি পড়ছেও। এখন আমরা চাচ্ছি যে স্বাস্থ্য কমপ্লেক্সটা পুনর্নির্মাণ হোক।
যে রুগীরা খেটে খাওয়া সাধারণ মানুষগুলো এখানে চিকিৎসা নিতে আসে, দেখা গেছে যে ওদের চিকিৎসার আগে আমি মনে করি এই হাসপাতালটা চিকিৎসা করা দরকার, কারণ খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে কারো গায়ে পড়ে বা এই যে পেস্তা সালাগুলো প্লাস্টারগুলো খসে খসে পড়তেছে। হাসপাতালটা চিকিৎসা হলে সাধারণ মানুষগুলোর উপকার হবে, বিশেষ করে একদম গরিব শ্রেণীর মানুষগুলো। তো আমাদের এই এলাকার দাবি, জনগণের দাবি, সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের দাবি, হাসপাতালের দ্রুত সংস্কার হোক। কর্তৃপক্ষ আছে তাদের প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আমি রীনা ঘোষ, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, চিনকি আস্তানা উপস্বাস্থ্য কেন্দ্র। এখানে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ জন মতো রুগী আসে, জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, তারপর আমাশয়, স্কিন ডিজিজগুলো যেমন স্কেবিস, ফাঙ্গাল ইনফেকশান, যেগুলি প্রাথমিক চিকিৎসা এগুলো আমরা এখান থেকে দিই, আর যেগুলি জটিল মনে করি এগুলো আমরা উপজেলাতে রেফার করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখানে আমরা সেবা দিতে এসে উপরে অনেকগুলো জিনিস ভেঙে পড়তেছে। আমি নিজেও আতঙ্কিত, প্লাস যেসব রুগী আসেন ওনারও আতঙ্কিত।
আমাদের মিরসরাই উপজেলায় মোট সাতটি ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে। এর মধ্যে দুটি, একটি হচ্ছে আবুতোরাব এবং একটি হচ্ছে চিনকি আস্তানা। এই দুটি উপস্বাস্থ্য কেন্দ্র একটু ঝুঁকিপূর্ণ আছে এবং এছাড়াও আরও কিছু সাব সেন্টারের আপনার দেয়ালের দেয়াল নাই, দেয়ালে দেয়ালের প্রয়োজন। তো আমরা এর মধ্যে কথা বলেছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের এই চাহিদা আমরা জানিয়েছি। আবুতোরাব সাব সেন্টারটি এর মধ্যেই অনুমোদন পেয়েছে। আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যে এটা কাজ শুরু হবে। এছাড়া চিনকি আস্তানা, এটা নিয়ে চিনকি আস্তানা উপস্বাস্থ্য কেন্দ্র, এটি নিয়েও আমরা কথা বলছি। আমরা এখানে কিছু জমির প্রয়োজন, এই জমিটা আমরা সিলেক্ট করছি। এখানে একটি প্রজেক্টের আওতায় এখানে আরেকটি সাব সেন্টার নির্মিতব্য হবে বলে আমরা আশা করছি।